আচ্ছা, এই যে চায়ে যে চুমুকটা দিলা, এখন বুকের মধ্যে যায় যে গরমটা লাগলো, ওই গরম আর এই গরম কি একই গরম? মানে এই চায়ে চুমুক দিলে, হ্যাঁ? সত্য করে বলবা চাচা, এদিক তাকাও, এদিক তাকাও, তোমার চেহারাটা এরকম কেন? সত্য করে বলো। আজকে তো মন মরা লাগতেছে কে? সমস্যা কি?
সমস্যা নাই, সমস্যা
সমস্যা না চাচা, একটু জোরে কথা বলতে হবে। এত মন মরা হয়ে থাকার কারণটা কি এটা বলো। তুমি তো মন মরা হয়ে থাকলে আমার ভালো লাগে না। একটু উপরে তাকাও, কি সমস্যা কি? গরম?
গরম এই তো।
হুম।
গরম এই তো, গরম না।
আচ্ছা, গরম হলে কি কি প্রবলেম হয় চাচা? মানে তোমার কি কি সমস্যা হয়?
সমস্যা হলে গরম সহ্য করা যায় না।
গরম সহ্য করতে পারো না? কই আসলে সবচেয়ে বেশি গরম কই লাগে?
গরম তো
না, গরমটা শরীরের কোন জায়গায় তোমার সবচেয়ে বেশি লাগে?
গরম আমার শরীর।
একটু জোরে বললো চাচা, কোন জায়গায় বেশি লাগে?
শরীর বুকের মধ্যেই লাগে বেশি গরম।
বুকের মধ্যে সবচেয়ে বেশি গরম লাগে? হ্যাঁ।
ও হ্যাঁ, সে আবার গরম লাগে বেশি মাথার মধ্যে।
হ্যাঁ, বুকের মধ্যে, মাথার মধ্যে, আর কোথায়? হ্যাঁ,
আর কোনো খান নেই, দুই খান নেই।
বুকে গরম লাগে আর মাথায় গরম লাগে। গরম তো সবারই লাগে, মাথায় বেশি লাগে, কিন্তু বুকের মধ্যেও গরম লাগে এটা তো শুনি নাই। বুকের মধ্যে কেমনে গরম লাগে চাচা?
এই যে বউ গরম আছে,
হ্যাঁ,
গরম লাগে।
আচ্ছা আচ্ছা, চাটা খাও দি, চাটা খাও, খাও, চা চুমুক দাও, একটা প্রশ্ন করবো তোমারে।
আচ্ছা, এই যে চায়ে যে চুমুকটা দিলা, এখন বুকের মধ্যে যায় যে গরমটা লাগলো, ওই গরম আর এই গরম কি একই গরম? মানে এই চায়ের চুমুক দিলে, হ্যাঁ?
না, এইটা, ওইটা করতে না, কি হবে?
তাহলে ওই গরমটা কেমন বলো? এই চা যে খাইলা, এটাও তো বুকের মধ্যে যায় গরম লাগছে না?
না, খেয়ে যায়, ওই।
এটার ওই গরম এক না? হ্যাঁ?
না।
তাহলে ওই গরমটা কই, কিভাবে লাগে একটু বুঝাও। মানে বুক কি করে?
গরম লাগলে শরীর অস্থির হয়ে যায়।
শরীর অস্থির হয়।
শরীর ঘামি পানি তো পুরোপুরি, এরপর নির্জীব হয়ে যায় শরীর।
ও।
কোনো শক্তি থাকে না।
বুঝছি। তাহলে গরম কমানোর জন্য তুমি কি করো চাচা? মানে গরম তোমার প্রচন্ড লাগলো, কমানোর জন্য কি করো?
ওই আর কি করবো, কমানো এদিকে আমার কাছে।
না, না, তোমার শরীরের গরমটা কমানোর জন্য তুমি কি করো? গরম তো ওটা সৃষ্টিকর্তা কমাই দেবো, কিন্তু তোমার যে গরম লাগলো, এটা গরম লাগলে কি করো? তুমি মুরব্বী মানুষ, তোমার কাছে শুনতে চাইতেছি যে গরম লাগলে আমরা কি করলে শরীর ঠান্ডা হবো?
আমার গরম লাগে আমার কোনো ই না।
কি করো না?
এখন ওই যে মাঝে ওরা খায়, ঠান্ডা খায়, ওরা খায়, এটা খায়, কোনো কিছু নেই।
তুমি তাহলে কি করো?
কোনো কিছু না, আমার গরম লাগে লাগুক।
ও, গরম লাগলে লাগ না, গরম তোর কাম লাগা, তুই লাগ।
আমি খাওয়া বাদ দিছি, খুব দিচ্ছি কামলা।
আমি আমার মতো আছি।
আর 3-4 দিন মুখের কারণ 20 টাকা করে কারণ কিনে খাই। কারণ খাই যে এটা বল না।
এই গরমের জন্য না?
আমরা কারণ মাংস খাই না।